আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলেই ফিলিস্তিনের জন্য নির্দিষ্ট করে দোয়া করার অনুরোধ রইল। এবার জানিয়ে দিচ্ছি কুয়েতের আপডেট। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে প্রকাশ করে বলা হয়েছে যে প্রবাসী বাংলাদেশি নাগরিকদের জানানো যাচ্ছে যে কেন্দ্রীয় সার্ভারের কারিগরি ত্রুটির কারণে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসে বন্ধ থাকা জন্ম নিবন্ধন সংক্রান্ত সেবা কার্যক্রম পুনরায় সচল হয়েছে এবং বর্তমানে স্বাভাবিক নিয়মে সেবা প্রদান কার্যক্রম চলমান রয়েছে। বিষয়টি সকলের অবগতির জন্য প্রকাশ করা হলো। জানিয়ে দিচ্ছি আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। একটি আমিরি ডিক্রি জারি করে সিভিল সার্ভিস কমিশনকে একটি সিদ্ধান্ত জানানো হয়েছে যে সরকারি প্রতিষ্ঠানগুলোতে চাকরিরত কর্মচারীদের জন্য অব্যবহৃত ছুটির বিনিময়ে অর্থ গ্রহণ করা বাতিল করা হয়েছে। অর্থাৎ পূর্বে যদি কারো ছুটি পাওনা থাকতো সেটির বিনিময়ে ডিউটি করে অতিরিক্ত যে অর্থ প্রদান করা হতো সেটি এখন থেকে আর করা হবে না। অর্থের বিনিময়ে ছুটি বিক্রি করার সিস্টেমটি বন্ধ হয়ে গিয়েছে এবং এটি আমিরি ডিক্রি জারি করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে ট্রাফিক ডিপার্টমেন্ট হতে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েত সহ মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশ মিলে গালফ ট্রাফিক সপ্তাহ পালন করা হচ্ছে। এই গালফ ট্রাফিক সপ্তাহ উপলক্ষে কুয়েতে বসবাসরত নাগরিক এবং প্রবাসীদের অতিরিক্ত ট্রাফিক জরিমানা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এই সপ্তাহে বড় ধরনের কোনো জরিমানা করা হবে না। অন্যদিকে কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরের কাস্টমস কর্মকর্তারা আমেরিকা থেকে আগত একটি পার্সেলের ভেতরে লুকিয়ে থাকা মাদকদ্রব্যের একটি চালানকে আটক করতে সক্ষম হয়েছে। এই পার্সেলের ভেতরে একটি বোতল এবং ব্যাগের ভেতরে লুকিয়ে থাকা পাঁচ কেজি খার্তুম বা নেক্রোটিক বড়ি আটক করতে সক্ষম হয়েছে। এ ব্যাপারে তদন্ত চলমান রয়েছে। অন্যদিকে কুয়েতের বিদ্যুৎ ও পানি মন্ত্রণালয় থেকে প্রকাশ করে বলা হয়েছে যে আসন্ন গ্রীষ্মের মৌসুমে আগত দিনগুলোতে অতিরিক্ত তাপমাত্রা থাকবে এবং বিদ্যুতের চাহিদা অনেকটাই বেড়ে যাবে। সেই লক্ষ্যে বিদ্যুতের যেন ঘাটতি না হয়, গ্রীষ্মের মৌসুমে সর্বোচ্চ সময়ের জন্য বিদ্যুৎ নিয়ে প্রস্তুতি নিশ্চিত করতে বেশ কিছু প্রয়োজনীয় রক্ষণাবেক্ষণের কাজ করা হবে। সে কারণে হাওয়ালি, মুবারক আল কাবির, সাবা আল আহমেদ সহ শিল্প ও কৃষি অঞ্চল যেমন অফরা, আবদালি এবং সাবাহ আল আহমেদ এলাকার বেশ কিছু অংশে বিদ্যুৎ থাকবে না বলে প্রকাশ করা হয়েছে। তবে এর স্থায়িত্ব দুই ঘন্টার অতিরিক্ত হবে না বলে আশ্বাস প্রদান করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।